সো ভিউয়ার্স, আজকে থাকছে হ্যাভ এর 5 tricks with 1 bonus tricks, যেগুলো ব্যবহার করে আমরা দৈনন্দিন জীবনে শত শত বাক্য তৈরি করতে পারি। লাইক প্রথম ট্রিক্সটি হচ্ছে যার যা কিছু আছে বা যার যা কিছু সুন্দর আছে সেসব ক্ষেত্রে হচ্ছে আমরা হ্যাভ ব্যবহার করতে পারি। যেমন আমার দুই বোন আছে, I have two sisters. তার একটি পোষা প্রাণী আছে, she has a pet. সে যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, সেক্ষেত্রে হচ্ছে আমরা হ্যাজ ব্যবহার করি, সেটা আমরা জানি। সো এখানে পেট, সিস্টার্স, এই দেখো এই দুটো জায়গার ক্ষেত্রে তোমার যা কিছু থাকবে, যার যা কিছু আছে জাস্ট ওইটাই শুধু বসায় দিবে। তো I have two sisters, এটাকে আমরা I have got two sisters এইভাবেও বলতে পারি। অর্থাৎ I have এবং I have got এই দুটোর মধ্যে কোনো পার্থক্য নেই, দুটোর অর্থ কিন্তু একই। There is no difference between them. এবং যার যা কিছু সুন্দর আছে সেক্ষেত্রেও কিন্তু আমরা হ্যাভ ব্যবহার করতে পারি। লাইক আমি বলছি তার কণ্ঠটা সুন্দর বা তার কণ্ঠটা চমৎকার, তার মানে হচ্ছে তার চমৎকার একটা কণ্ঠ আছে বা তার সুন্দর একটা কণ্ঠ আছে। সেক্ষেত্রে সাধারণভাবে আমরা বলতে পারি she has a wonderful voice. ঠিক তেমনি বলতে পারি যে তার হাসিটা সুন্দর, she has a beautiful smile. তোমার চেহারাটা সুন্দর, you have a pretty face. এটাকে যদি আরো সুন্দরভাবে বলতে চাই তাহলে একটা সাচ ওয়ার্ড ব্যবহার করতে পারি, like you have such a pretty face, এইরকম, ঠিক আছে। যার যা কিছু সুন্দর আছে সেগুলোকে আমরা হচ্ছে হ্যাভ দিয়ে ব্যবহার করতে পারি। জাস্ট পার্সন ভেদে have has ব্যবহার করব। Hope so you are clear. 2 নম্বর ট্রিক্সটি হচ্ছে ফুড। যেমন have breakfast, lunch, dinner, a snack, a cup of coffee, tea, এইরকম। যেমন যদি বলি যে চলো এক কাপ কফি খাই, let's have a cup of coffee. আবার যদি বলি যে আমি নাস্তা করছি, I am having breakfast. দুপুরে খাবার খাচ্ছি, I am having lunch. আবার অনেক সময় আমরা হচ্ছে have had ব্যবহার করে থাকি। যেমন I have had my meal, অর্থাৎ আমি আমার খাবার খেয়েছি। আমি খেয়েছি সেক্ষেত্রে আমরা ব্যবহার করে থাকি I have eaten, তাই তো? এই ইটেনের জায়গায় হচ্ছে আমরা যদি হ্যাভ ব্যবহার করি তাহলে হ্যাভ এর ইটেন এটা কি পাস্ট ফর্ম, তাহলে হ্যাভ এর পাস্ট ফর্ম কি had. So I have had my meal, that means আমি আমার খাবার খেয়েছি। I have had my dinner, আমি আমার রাতের খাবার খেয়েছি। I have had my breakfast, আমি আমার নাস্তা খেয়েছি। আশা করছি বুঝতে পেরেছো। এবার শো ট্রিক্স নাম্বার 3, এটা হচ্ছে বিভিন্ন প্রবলেমস এর ক্ষেত্রে হচ্ছে আমরা হ্যাভ ব্যবহার করতে পারি। Like have a problem, have an issue, have difficulty, have trouble, have a hard time. তবে আরেকটি ইম্পর্টেন্ট কথা সেটা হচ্ছে have difficulty, have trouble এবং have a hard time এগুলোর পরে যদি আমরা ভার্ব ব্যবহার করি তবে সেই ভার্বের সঙ্গে আমরা আইএনজি যুক্ত করব এবং নাউন থাকলে আইএনজি যুক্ত করার প্রয়োজন নেই, শুধুমাত্র ভার্ব থাকলে আমরা আইএনজি যুক্ত করব। যেমন have a problem দিয়ে একটি বাক্য দেখো, she can smoke, I don't have a problem with that. সে ধূমপান করতে পারে, আমার তাতে কোনো সমস্যা নাই। এখানে have a problem have ব্যবহার করলাম। আবার have difficulty, like she was so tired she had difficulty keeping her eyes open. She was so tired she had difficulty keeping her eyes open, অর্থাৎ সে অনেক ক্লান্ত ছিল, এতটাই ক্লান্ত ছিল যে তার চোখটা খোলা রাখতে তার সমস্যা হচ্ছিল।
এতটাই ক্লান্ত ছিল যে যে কোনো মুহূর্তে সে ঘুমিয়ে যেতে পারবে। এখানে দেখো, যেহেতু আমরা ওয়াজ ব্যবহার করেছি সেহেতু এখানে হচ্ছে আমরা হ্যাভ এর পাস্ট ফর্ম হ্যাড ব্যবহার করব, এতটুকু তো আমরা জানি। তাহলে দেখো এখানে হ্যাড ডিফিকাল্টি বা have difficulty, এরপরে যে ভার্ব কিপ, কিপের সঙ্গে কিন্তু আমরা আইএনজি যুক্ত করেছি কিপিং, এইরকম, ঠিক আছে। আবার যদি ট্রাবল ব্যবহার করে থাকি, যেমন I am having trouble falling asleep, I am having trouble falling asleep, অর্থাৎ আমার ঘুমোতে সমস্যা হচ্ছে, ঘুমিয়ে পড়তে সমস্যা হচ্ছে, ঠিক আছে। এই ট্রাবলের পরে হচ্ছে দেখো ফলিং, ফল, ফলের সাথে ING falling. Hard time, have a hard টাইমের ক্ষেত্রেও এরকম। এবার শুধু ট্রিক্স নাম্বার 4 হচ্ছে বিভিন্ন ইলনেসের ক্ষেত্রে হচ্ছে আমরা হ্যাভ ব্যবহার করতে পারি। লাইক have a cold, সর্দি লাগার ক্ষেত্রে, have a headache, মাথা ব্যথা করার ক্ষেত্রে, ঠিক তেমনি ব্যাকেক, ইয়ারেক, পিছনে বা কানে ব্যথা করার ক্ষেত্রে, ঠিক আছে, এরকম। তাহলে যদি বলি যে আমার মাথা ব্যথা করছে, I have a headache, আর আমার মাথা ব্যথা ছিল I had a headache, have এর পাস্ট ফর্ম হ্যাড, যেহেতু আমরা অতীতের কথা বলছি। নেক্সট ট্রিক্সটি হচ্ছে কমিউনিকেশনের জন্য আমরা হ্যাভ ব্যবহার করতে পারি, যেমন small talk, have conversation, have a লুকের ক্ষেত্রে। যেমন যদি বলি যে let's have a small talk, চলো একটু কথা বলে নেওয়া যাক, let's have a conversation, চলো আলোচনা করা যাক বা কথাবার্তা বলে নেওয়া যাক, এরকম। এবার শোন লাস্ট বোনাস যে ট্রিক সেটি হচ্ছে বিভিন্ন অ্যাক্টিভিটিসের ক্ষেত্রেও কিন্তু আমরা হ্যাভ ব্যবহার করতে পারি। লাইক have a byte, এক কামড় নাও, have a bath, গোসল করো, like I am going to have a bath, আমি গোসল করতে যাচ্ছি, অথবা I am going to have a shower, আমি গোসল করতে যাচ্ছি। বাথ, শাওয়ার যেটাই ব্যবহার করো না কেন, you can easily or interchangeably use both of them. আবার হ্যাভ ফানের ক্ষেত্রেও আমরা হ্যাভ ব্যবহার করতে পারি, like let's have a little fun, চলো একটু মজা করা যাক। Have a seat, please have a seat, দয়া করে বসুন। Have a hair cut, চুল কাটার ক্ষেত্রেও কিন্তু আমরা হ্যাভ ব্যবহার করতে পারি। I will have my hair cut next week, I will have my hair cut next week, অর্থাৎ পরের সপ্তাহে আমি আমার চুল কাটাবো। সো ভিউয়ার্স, আশা করছি কোথায় কোথায় হ্যাভ ব্যবহার করতে হবে সে সম্পর্কে তোমাদের ক্লিয়ার ধারণা হয়েছে। সো এরকম ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকো।